সীমান্ত থেকে সুন্দরবনে পালিত হল স্বাধীনতা দিবস। আটাত্তরতম স্বাধীনতা দিবসে সীমান্ত শহর বসিরহাট প্রেস ক্লাব সহ স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠানে মহা সমারোহে পালিত হল স্বাধীনতা দিবস। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের একাধিক জায়গায় স্বাধীনতা দিবস উদযাপিত হল। এদিন বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেরা, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা এবং খেলোয়াড়রা নেতাজির ছবি নিয়ে ট্যাবলো বের করেন। বসিরহাটে প্রেস ক্লাবের প্রাক্তন সাংবাদিক ছন্দক বাইন প্রেস ক্লাবের জাতীয় পতাকা উত্তোলন করেন। পাশাপাশি এদিন প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরাও হাজির ছিলেন।
স্বাধীনতা দিবসে দেশবাসীকে এটা বার্তা বার্তা দেব, আমরা সবাই একসঙ্গে থাকবো, সারা দেশবাসী আমরা ঐক্যবদ্ধ হব এবং আমরা আরো অনেকটা এগিয়ে যাব।
আপনার আজকে যে শোভাযাত্রা, কারা কারা অংশগ্রহণ করছে?
এখানে আমাদের ঘোষবাড়িতে যে সকল ভাই বোনেরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছে, যেমন প্রতিবন্ধী ভাই ভাই বোনেরা যাদের বিভিন্ন হস্তশিল্প থেকে শুরু করে বিভিন্ন রকম ফেসিলিটিস আছে সেগুলো যারা আছে, এবং ক্রিকেট প্রশিক্ষণ কেন্দ্র থেকে ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র, ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র থেকে নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র, সবাই এখানে উপস্থিত আছে। আমরা সবাই মিলে একটা সুন্দর শান্তিপূর্ণ র্যালি পার করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।